Guys, already আমরা চলে এসেছি আজকে আবারও মৌলভীবাজারের ভানুগাছ ভানুবিল। আর এসে গাড়িটা একটু ধুইতেছি, কারণ বৃষ্টির দিন, বৃষ্টির সময় গাড়িটার অবস্থা খুবই খারাপ। পাহাড়ি আম, এগুলা খাবো। ও ইয়ত মার। ওটা ইয়ত মারি দাও, টাঙ্কি টুঙ্কি পানি বয় যাও। গাইজ, এখন আমরা আম চুরি করব। ছোট থাকতে কে কে আম চুরি করছো একটু কমেন্ট করে জানাও। আর এখন দেখতেছি কোন গাছ থেকে বেশিরভাগ আম নেওয়া যাবে বা আমগুলা চুরি করা যায়। ওফ শিট ম্যান, আমগুলা কিন্তু আমার দিকে তাকায় রয়েছে। ওখান থেকে ছাড়ো না ভাই, নিচে আছে তো।
রাস্তা দিয়ে, কি রাস্তা দিয়ে?
নিচে আছে তো। হ্যাঁ, এই তো। বাবু, লোয়া তো। গাইস,
ঘ্রাণটা কিলা?
অস্থির। ভাই, এগুলা যদি যে সময় তোমার ইয়ে মিষ্টি হইব না, পাকবো না, ওই সময় কিন্তু অস্থির লাগবে।
ঘ্রাণটা কিলা?
ঘ্রাণটা কিন্তু সেরা।
ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের বাবু। আমরা এই থেকে আইলেই আমরা বাবুরে খুব এটা মায়া করে, আমরা লগে লগে থাকে, খুব ভালো লাগে। সামনে আরেকটা গাছ আছে। ইয়া, ও গাছটা পাক্কা বই, গাছটা গাছও কি? পারবি নিতে?
না, ও, আমি পারতাম না, গাছ আমি পাইছি না।
ঠিক আছে। হায়, হায়, মাশাআল্লাহ, এই গাছে অনেক আম আইছে। প্রত্যেক ডালো আম প্রচুর। প্রচুর।
ওই বাট এখান ছোট। প্রত্যেক গাছ থেকে একটা একটা করে নিব। আগে ওই সুমন ভাইয়ের বাড়ির রাস্তার সামনে, ওইখান থেকে নিছি তিনটা, আর এখান থেকে নিছি আরেকটা, এটা আরেক রকম। দেখেন, এটা কিন্তু লম্বা আর এটা কিন্তু একটু চ্যাপটা। সো আমরা টেস্ট করব যে কোন আম কোনটার নাম আমরা জানি না। এই যে দেখতেছেন আরেকটা আমরা পাইয়া গেছি কিন্তু। এখন আমরা একটু ভিতরে যাব সবাই। গাইস, আমরা ওই গাছের আম ওইটা টেস্ট করব। বাবু, কি অবস্থা? উঠে যাও। বিসমিল্লাহ করে উঠো। ও, নিচে নামা, নিচে নাম। উঠি পারবে এগুলো। এখন তো, অন্য তো। ইটা মারা লাগতো না, উঠতে পারবে তো। না, ইনো ই পিঁপড়া আছে।
ওবা উঠি যা বাবু, ওবা উঠি যা, ফিফড়া আছে দেখিস।
এটা উঠি আমি নাগাল পাইতাম না।
ও তো ও দে, ও দে, অন্য লাগাল ভাই, অন্য, অন্য। অন্য পারা মারি, ও সাইডের গুণ লাগা। এলে ফিফড়া আছে বাবু, ফিফড়া আছে। বাবু, ওগু মার, ওগু মার, এ ওগু মার, ও কাট ওগু মার। বাবা, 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 জুফ, বালা টেকে দেখে মার, কোন জায়গাত মারতে। অনো মার, অনো, দেখিস, দেখে, দেখে মারিস, উঠে ফালাইবে। গাইজ, এখন আরেকটা গাছের আমরা নিলাম। মোট হইলো কটা? ইয়ো শিট। ওকে, হইব। কয়টা হইলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা হইছে ভাই।
আর ও গাছটা থেকে পারবো না।
পিছন থেকে আরেকটা পাই দিব।
তিন গাছ থেকে আমরা পাঁচটা আনছি, না?
ওখানে যেও না, যেও না। ফাটাইও না খালি।
আম ভর্তার লগে আমরা কাঁচা মাছ দিমু, আজকে মাছ ধরমু বাদে। ওগুলো পাঁচটা নিচে দাও দেখো। কটা হইছে? আহা, আহা।
কটা হইছে? একটা, চারটা, ছয়টা। আর লাগবো নি?
না, না, ওগুলো খাইয়া। এখন আমরা কিতা পারমু?
কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো। গাইজ, এখন আমরা মরিচ নিয়ে আসবো। আমরা সব কিছু আমরা ক্ষেতের এবং অরিজিনাল পিওর জিনিসগুলো আমরা খেতে চাই। লাল যেগুলো আছে পিওর মরিচ, ওইগুলো আমরা চাই। এখন বাবু আর শিপন ভাইয়ে মরিচ যেগুলো আছে ওইগুলো নিচ্ছে। গাইজ, এখন আমরা ধনিয়া পাতা নিতেছি। ধনিয়া পাতা একদম অরিজিনাল পিওর যে ধনিয়া পাতা যেগুলো আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ওকে গাইজ, এখন আমাদের মরিচ কই? এসে পরাণ যায়। আমরা এখন আম চাটনি বানাবো। গাইজ, নজর দিবা না, নজর দিলে আমাদের যদি পেটে সমস্যা হয় গাইজ, এটা দায়ভার কিন্তু আপনারা নেবেন। গাইজ, এখন আমাদের কাটা চলতেছে, কাটা বাটার পর আমাদের খাওয়া দাওয়া হবে। গাইজ, এখন আমরা বেশিক্ষণ লাগবে না আর, আমরা যেহেতু চলে আসছি বেশি দেরি না, 2টার ভিতরে, তার কারণে আমরা একটু এই সিজনের প্রথম আম একটু খাওয়ার ট্রাই করব। আর আমরা তো শহরে থাকি, যার কারণে এগুলো আমরা যে গাছের পিওর আমগুলো আমরা পাই না।
আর এখন এই জায়গায় আসছি, আসার পর যে গাছের আমগুলা দেখলাম যখন, তখন আমারও ভালো লাগছে। শিপন ভাইও বলতেছে যে অনেকদিন আমরা গাছের আম খাই না যেহেতু, হ্যাঁ জিভে জল এসে গেছে।
গাছের আম দেখা জিভে জল আইসা গেছে।
আর টক খাইতে কেনা ভালো পায়, আমরাও টক খাইতে ভালো পাই, কিন্তু পিওর জিনিসগুলো যখন পাই তখন একটু খাইতে ভালো লাগে আর কি। এই জন্যে গাইজ আমরা একটু কাজ করতেছি খাওয়ার জন্য, টেস্ট করব।
আর সুমন ভাইরে একটু মিস করলাম, কারণ সুমন ভাইও ভর্তা খুব মিস করেন, খুব ভালো পাই।
আর আমরা সুমন ভাইকে মিস করতেছি, আর সুমন ভাইও বেশি যে এইগুলা টক জিনিস বা আচার জাতীয় যেগুলো আছে নিজে বানিয়ে খাওয়ার জন্য পাগল, উনিও ভালো লাগে, আমরাও ভালো লাগে। যাই হোক গাইজ আমাদের সাথেই থাকুন। গাইজ অলরেডি আমরা সব কিছু শেষ হয়ে গেছে, এখন হলো খাওয়ার পালা। এই যে দেখতে পারতেছেন কালারফুল অনেক হয়েছে গাইজ। টেস্টটা কেমন হবে সবাই একটু কমেন্ট করে জানান। আমরা এখন খাবো। গাইজ টেস্ট কিন্তু মাথা নষ্ট গাইজ। আপনারা যে বা যারা খাবেন প্লিজ গাইজ এরকম ভাবে ভাই কি তাকিতে দিসলাই।
দিছি নবাজে চিনি, লবণ, চিনি যতটুকু লবণ ততটুকু, কাঁচামরিচ, টাটকা কাঁচামরিচ, রসুন, ধনিয়া একলগে মাখাইয়া পরে আম খসলাইয়া মানে দিছি।
হুম হুম
এটা মানে আলাদা একটা ফিলও, মানে গ্রান, যে একটা গ্রান আছে, যে একটা গ্রান আছে মানে অস্থির।
আলাদা আলাদা একটা টেস্ট হবে গাইজ। এখনো কিন্তু আমি একটু মুখে দিছি, আমার লব পড়ে যাচ্ছে, যেটা আমরা সিলেটি ভাষা বলি। কিন্তু গাইজ মাথা নষ্ট টেস্ট। আপনারা যেবার যারা খাবেন প্লিজ এরকম একটু আয়োজন করে খাবেন। এই যে আমি একটু খাচ্ছি, দেখেন গাইজ, বলার মতো না গাইজ, সত্যি রিয়ালি অথেন্টিক, কিন্তু অনেক মজা হয়েছে গাইজ। ওকে গাইজ, আজকের মতো আমাদের ব্লগ শেষ এখানেই। আর সবাই কিন্তু নতুন বছরে আম তাড়াতাড়ি খেয়ে ফেলবেন। Okay guys, thank you.